আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা' আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকীলা। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো কোন কোন ব্যক্তিদের আনুগত্য করা নিষেধ, অর্থাৎ মোমেনদের জন্য কোন কোন ব্যক্তিদের অনুকরণ অনুসরণ করা নিষেধ বা নাজায়েজ, এই সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে মানুষ বিভিন্ন জনের অনুকরণ অনুসরণ করে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে কার অনুসরণ করা চাই এবং কার অনুসরণের মাধ্যমে বান্দার ইহকাল ও পরকালের মুক্তি লাভ হবে এটা বান্দা জানে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ও রসুলগণকে পৃথিবীতে উত্তম আদর্শরূপে প্রেরণ করেছেন, যাতে করে জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষ যেন নবীদের অনুসরণ করতে পারে। তাই প্রত্যেক মোমেন মোমেনার উপরে অবশ্যই কর্তব্য হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ করা, কেননা তিনি আল্লাহর পক্ষ থেকে সমস্ত মানব দানবের জন্য উত্তম আদর্শ। আপনি জীবনের যে কোনো ক্ষেত্রে রসুলকে আপনি ফলো করবেন, আপনি সফলতা পাবেন। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আপনি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে পারেন, রসুলের অনুকরণ অনুসরণ করতে পারেন, দুনিয়াতেও শান্তি লাভ করবেন, আখিরাতেও মুক্তি লাভ পাবেন। প্রিয় ভাইয়েরা, আসুন, সমাজে অনেক লোক আছে যারা মানুষকে তাদের আদর্শের দিকে ডাকে, কিন্তু তাদের আদর্শ যারা অনুসরণ করবে তারা পথভ্রষ্ট হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বা তাদের অনুসরণ করতে আমাদেরকে কঠোরভাবে বারণ করেছেন, নিষেধ করেছেন। আসুন, যে সকল ব্যক্তিদের অনুকরণ অনুসরণ করা নিষেধ, নাজায়েজ, তাদের একদল হলো কাফের এবং মুনাফিক। কাফের আর মুনাফিকরা যতই মানুষের মানে কল্যাণকামী বলে দাবি করে মানুষকে তাদের পথে ডাকে, তাদের এই পথে চলার মাধ্যমে মানব জাতির কল্যাণ নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা।
আপনি কাফের ও মুনাফিকদের অনুসরণ করবেন না। আর ওয়াদা আযাহুম, তারা যে আপনাকে কষ্ট দিক তাদের এই কষ্টটা উপেক্ষা করুন। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আপনি আল্লাহর উপর ভরসা করেন। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, আল্লাহ তাআলাই তত্ত্বাবধায়ক হিসেবে আপনার জন্য যথেষ্ট হবে। তার মানে হলো কাফেররা আপনাকে কষ্ট দেয়, বিভিন্নভাবে কষ্ট দিচ্ছে, মুনাফিকরা কষ্ট দিচ্ছে, আপনি এটা উপেক্ষা করে চলুন, আল্লাহর উপর ভরসা করুন, আপনার জন্য আল্লাহ যথেষ্ট। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের মাধ্যমে সারা পৃথিবীর সমস্ত মোমেনদের প্রতি নির্দেশ, মোমেন হয়ে কোনো ক্ষেত্রেই কাফেরের অনুকরণ অনুসরণ করা যায় যাবে না। আল্লাহ পাক অপর এক আয়াতে বলেছেন, ফালা তুতি'িল কাফিরিনা ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা। আল্লাহ রসুলকে বলতেন ওয়ালা তুতি'িল কাফিরিন, হে নবী আপনি কাফেরদের আনুগত্য করবেন না। ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, তাদের বিরুদ্ধে আপনি সংগ্রাম করুন। তার মানে হলো আপনি তাদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যান, সংগ্রাম করুন, কিন্তু কঠোর সংগ্রাম, তাদের অনুকরণ করা যাবে না। কারণ কাফেররা কখনোই আল্লাহর পথের দিকে, আল্লাহর রাস্তার দিকে তারা ডাকবে না, তারা শয়তানের রাস্তার দিকে ডাকবে। যে সকল লোকদের আনুগত্য বা অনুকরণ অনুসরণ নিষেধ শরীয়তে, তাদের দ্বিতীয় হলো আহলে কিতাবদের আনুগত্য করা, যারা ইহুদি নাসারা আছে তাদের আনুগত্য করা। আল্লাহ পাক কোরআন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। আজীব, আল্লাহ কীভাবে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা, তোমরা যদি আহলে কিতাবের কোন একটি দলের কথা মেনে নাও, তাদের অনুসরণ করো, ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন, তাহলে তারা তোমাদেরকে ঈমান আনার পরে পুনরায় কাফের বানিয়ে ফেলবে, আবার তোমাদের কুফুরের দিকে নিয়ে যাবে। তাহলে কাফেররা কখনোই আমাদের বন্ধু হবে না, তারা ঘুরে ফেরাইয়া আমাদের কই কুফুরের দিকে নিয়ে যাবে, জাহান্নামের পথেই তারা আমাদেরকে নিয়ে যাবে। সেই জন্য আল্লাহ পাক সাবধান করে দিয়েছেন, না, তুমি যদি কাফেরদের, ইহুদিদের, আহলে কিতাবদের, ইহুদি নাসারাদের অনুসরণ অনুকরণ করো, তারা তোমাদেরকে ঈমান আনার পর আবার কাফের বানিয়ে ফেলবে। 3 নাম্বার, মুসলমানদের জন্য যে সকল ব্যক্তিদের অনুসরণ অনুকরণ করার নিষেধ নাজায়েজ, তাদের হলো পৃথিবীর অধিকাংশ মানুষের অনুসরণ করা। এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন প্রিয় ভাইয়েরা।
যে কোনো জায়গায় আপনি যাবেন, ভালোর সংখ্যা কম, মন্দের সংখ্যা বেশি। একবারে চোখ বন্ধ করে আমরা একটু নীরবে চিন্তা করি যে আমাদের বাংলাদেশে 17 হইতে 18 কোটির কাছাকাছি মানুষ আছে। এই 17 হইতে 18 কোটি মানুষের ভিতরে আপনি একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, যারা একেবারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাওহীদের উপরে অটল, শিরিক করে না, বিদাত করে না, কারোর হক নষ্ট করে না, তেলে ভেজাল দেয় না, দুধে পানি মিশায় না, ওজনে কম দেয় না, একেবারে সকলের হক আদায় করে, এই রকমের লোক সংখ্যায় কয়জন পাবেন? একেবারে নগণ্য, একেবারে অল্প সংখ্যক লোক। অধিকাংশরাই কোনো না কোনো ভুলভ্রান্তিতে নিমজ্জিত হয়ে আছে। এই জন্য আপনি যদি বলেন আমি বেশি যেই দলে সেই দলে যাব, আপনি দেখেন মসজিদে যাওয়ার সংখ্যা লোক, মসজিদে যাওয়ার মুসল্লিদের সংখ্যা খুব কম। একটা উদাহরণ দেখেন, আপনার গ্রামের মসজিদের আশেপাশে 2000 লোক বসবাস করে, বা আরও কম দিলাম 500 লোক বসবাস করে। মসজিদে এসে কয়জন? 5 জন, 7 জন, 10 জন, 15 জন, 20 জন, শতে 5 জনও না, এসছে কম। এখন আপনি যদি বলেন যে না, মসজিদে গেছে 5, 7 জন, 10, 15 জন, 20 জন, আমি তাদের সাথে না যাই, এই বেশি দলদের সাথে চলে গেলাম। অথবা আরেকটা উদাহরণ দেখতে পারেন, যেমন দেখেন মসজিদে আপনি ডাকলেন মানুষকে, ভাই আসেন নামাজের জন্য, সেখানে গেছে 15-20 জন, কিন্তু পাশে একটা থিয়েটার হচ্ছে অথবা কোথাও নাচ গান হইতেছে, সেখানে দেখবেন হাজার হাজার। এখন আপনি যদি মনে করেন যে না, আমি কম সংখ্যক লোকের লোকে থাকবো না, বেশিদের লোকে থাকবো, বেশি লোকগুলা কখনোই, অধিকাংশ মানুষ কোথায় ভালো লোক পথে থাকে না। মার্কেটে যাবেন, অধিকাংশ মালগুলো ডুপ্লিকেট, অরিজিনাল মাল খুব কম। সারা মার্কেটে ঘুরতে দুই সেট দোকান অরিজিনাল মাল পাওয়াটা কষ্টকর। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন তুতি' আকসারা মান ফিল আরদ ওয়া ইন তুতি' আকসারা মান ফিল আরদি ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। আল্লাহ পাক আল্লাহ রাসূলকে বলতেছেন, ওয়া ইন তুতি' আকসারা মান ফিল আরদ ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ। রাসূল, আপনি যদি এই জনপদের অধিকাংশ লোকদের কথা মেনে চলেন, তাহলে এরা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে, অর্থাৎ আপনার আল্লাহর পথ থেকে দূর করে দিবে। আর ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন, কেননা তারা শুধু কেবল ধারণার অনুসরণ করে, মন চাই যা আছে, মনে যা আসে তাই করে, এবং অনুমান ভিত্তিক কথা বলে, দলিল প্রমাণ দিয়ে কয়জন লোক কথা বলে, অধিকাংশরাই খেয়াল খুশি মোতাবেক চলে। এই জন্য অধিকাংশ লোকদের অনুসরণ করা যাবে না। বলে হ্যাঁ, অধিকাংশ বলতে খুব ভালো করে বুঝবেন, মোমেনদের কথা বলা হয়েছে। এখন গোটা পৃথিবীর দিকে তাকাই দেখেন, অমুসলিমের সংখ্যা 650 কোটি, কথার কথা কম বেশ হতে পারে, মুসলমানদের সংখ্যা 150 কোটি। এই 150 কোটির ভিতরে এই যে মাজারওয়ালারা আছে, কাদিয়ানিরা আছে, শিয়া, রাফিজি, খারিজি, আগাখানি যা আছে সবগুলো আছে।
এখন আপনি বলেন তো, এরা অনেকেই আছে যাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, অথচ তারা নিজেকে মুসলমান। যেমন কাদিয়ানিরা, তারা কি আদৌ মুসলমান? কখনো নয়, কিন্তু তারা নিজেকে মুসলমান বলে দাবি করতেছে। তাহলে অধিকাংশ লোকদের যদি অনুসরণ করেন, আপনি সঠিক পথ থেকে চলে যেতে হবে, সঠিক পথ পাবেন না। অধিকাংশ লোক ভুল পথে, অধিকাংশ মানুষই ভুল ভ্রান্তির উপরে আছে, কারণ সত্যের উপরে চলা কঠিন। একটু কথা ভালো করে মনে রাখবেন, অধিকাংশ মানুষ ভুল পথে কেন? কারণ সত্যের পথটা অনেক কঠিন, পিচ্ছিল হয়। যেমন কথার কথা, আপনি দেখেন যদি সৎ পথে চলেন, আপনি প্রত্যেকের হক ঠিকমতো আদায় করতে হবে, ওজনে কম দিতে পারবেন না, তেলে ভেজাল দিতে পারবেন না, বোনের হক নষ্ট করতে পারবেন না, আখেতের আইল ঠেলতে পারবেন না, দুধে পানি বাড়াইতে পারবেন না, এক কথায় কাউকেই ঠকাতে পারবেন না। এইভাবে চলাটা অনেক টাফ, অনেক কঠিন। সেই জন্য এই কঠিন পথটাতে চলার মানুষ সংখ্যা খুব কম। ওইদিকে যান, মনে যা চায় তাই, তেলে ভেজাল দেন, ওজনে কম দেন, দুধে পানি মিশান, পানি মিশাইতে একবার সাদা থাকা পর্যন্ত দেন, সমস্যা নেই। এই জন্য সবাই ওই রাস্তাটা চায়, নিজের নাফসের খোরাক মিলে। কিন্তু এখানে এই পথটাতে কষ্ট করে থাকা লাগে। সবাই অবৈধভাবে টাকা কামাই করে রাখা তাতে বড় লোক হয়ে গেছে। আপনি হালাল কামাই করে কষ্ট কষ্ট করে চলতেছেন, তাই সবাই একটু এই রাস্তাটা অনেক কঠিন হয়ে গেল না? এই জন্য এই পথে মানুষ কম। তাই আর এমনি সাধারণত দেখবেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, অধিকাংশ মানুষই জাহান্নামে যাবে, কারণ সবই শয়তানের পথ অনুসরণ করে। আপনি গোটা পৃথিবীর দিকে তাকাই দেখেন না, 650 কোটি যদি অমুসলিম হয়, তাহলে 150 কোটি খাঁটি মুসলমানে মনে করলাম, তাহলে মুসলমানের সাথে কাফের সংখ্যা বেশি না? কারণ আপনি যদি বলেন না ভাই আমি কম দলের লোকে থাকবো না, বেশি লোকের লোকে থাকবে, তবে হ্যাঁ আর একটা কথা, যেখানে হকের উপরে অনেক জায়গায়, যেমন আপনারা 10-15 জন আছেন হকের উপরে, আবার দুইজন আছে বাতিলের উপরে। এখানে আবার এই কথা বলবেন না, আমি যে বেশির লোকে থাকবো না কমের লোকে থাকবো না, সত্য কোরআন সুন্নাহর পক্ষে যদি শক্তি বেশি হয় সেখানে অনুসরণ করার সমস্যা নেই, কিন্তু কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে বেশি সংখ্যক লোকদের অনুসরণ আমরা কখনো করব না। যারা কোরআন ও সুন্নাহর সাথে থাকবে তাদের সংখ্যা কম হলো তাদের সাথে থাকবে, কোরআন সুন্নাহর বাহিরে যারা থাকবে তাদের সংখ্যা বেশি হলো আমরা তাদের সাথে থাকবো না। এটা বোঝাইতে চাইছিলাম। চতুর্থ নম্বর, মোমেনের জন্য যাদের সাথে যাদের আনুগত্য করা, যাদের অনুকরণ অনুসরণ করা নিষেধ, তাদের মিথ্যাবাদী বা মিথ্যা শপথকারীরা। যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কসম করে, তাদের মানে আনুগত্য করা নিষেধ। আল্লাহ পাক কোরআনে বলেন, ফালা তুতিউল মুকাযযিবিন, অতএব আপনি মিথ্যারোপকারীদের আনুগত্য করবেন না। যারা মিথ্যা কথা বলে, মিথ্যা বানায় বানাই বানায় মিথ্যা কথা বলে, এই সমস্ত লোকদের অনুসরণ করবেন না। যারা অনেক লোক আছে শুধু মিথ্যুক, মিথ্যা কথা বলে, আমাদের সময় অনেক আছে কথায় কথায় মিথ্যা কথা বলে, এই মিথ্যুকের অনুসরণ কখনো করবেন না। কারণ যে সাপ অন্যকে ধ্বংসন করে সে আপনাকেও করবে, যে অন্যের সাথে প্রতারণা করে সে আপনার সাথেও প্রতারণা করবে। তার কোনো ধর্ম নাই, তার কোনো নীতি নাই।
তার নীতি হলো স্বার্থ। এমনিভাবে অতিরিক্ত কসমকারী যারা আছে তাদের কসম, তাদের অনুকরণ করতে নিষেধ করে। আল্লাহ বলেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন। আল্লাহ পাক রাসূল, হে নবী, আপনি তার আনুগত্য করবেন না যে অধিক শপথ করে, যে লাঞ্ছিত। তার মানে যারা মিথ্যা কসম করে করে নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করে তাদের অনুসরণ করতে নিষেধ করা আছে। 5 নম্বর, মুসলমানদের জন্য, মোমেনদের জন্য যে সমস্ত লোকদের অনুকরণ অনুসরণ করা, আনুগত্য করা নিষেধ, তাদের 5 নং ব্যক্তি হলো যে সীমা মানে পাপিষ্ঠ সীমা লঙ্ঘনকারীরা, যারা পাপ কাজ করে, পাপে লিপ্ত, সীমা লঙ্ঘন করে সবসময় চলে, এ জাতীয় লোকদের অনুসরণ করতে নিষেধ করে সে যেই হোক। আল্লাহ পাক কোরআনে কারীম বলছে, ওয়ালা তুতি' মিনহুম আথিমান আও কাফুরা। হে নবী, আপনি তাদের মধ্য থেকে কোনো পাপিষ্ঠ অথবা কাফের আনুগত্য করবেন না, যারা সদা সদা পাপ কাজে লিপ্ত। অনেক লোক আছে যারা উঠতে বসতে পাপাচারে লিপ্ত, এই জাতীয় লোক যদি আপনাকে কোনো দিকে ডাকে তাদের অনুসরণ করবেন না। কারণ হলো এই পাপীরা আপনাকে পাপের দিকে ধাবিত করবে। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। অপর এক আয়াতে ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, সীমা লঙ্ঘনকারীদের আদেশ মান্য করবেন না। যারা সীমা লঙ্ঘনকারী সবসময় অতিরঞ্জিত করে, জুলুম অত্যাচার করে, সীমা লঙ্ঘন করে, আল্লাহ পাক বলছে সাবধান, আপনি তাদের অনুকরণ অনুসরণ করবেন না। তাহলে এটা রসুলকে বলা শেষ নয়, সারা উম্মতের জন্য নির্দেশ, যেই লোকটা সমাজে অত্যাচার, বেবিচারী, জালেম, এর অনুসরণ করা যাবে না। 6 নম্বর ব্যক্তি, অর্থাৎ মোমেনদের জন্য যাদের আনুগত্য করা জায়েজ নাই, তাদের 6 নং ব্যক্তি হলো যারা নফসের পূজা করে, প্রবৃত্তির অনুসরণ করে, যাদের নিজের খেয়াল খুশির অনুসরণ করে। অনেক লোক দেখবেন মনে যা চায় তাই করে। আজকে মন চাইছে নামাজ পড়ছে, কাল মন চায় নাই নামাজ পড়ে নাই, আজকে মন চাইছে ভালো কাজ করছে, কাল মনে চায় না খারাপ কাজ চলে গেছে। অর্থাৎ তার মন তারে যেভাবে ঘুরায় সেভাবে ঘুরে। আল্লাহ পাক কোরআনে কারীম বলছেন ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু। তাহলে উদাসীন এবং মানে নফসের অনুসরণ, এখানে দুইটা জিনিস মনে রাখতে হবে। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক দুই ধরনের লোকদের কথা বলেছেন। একজন হলো উদাসীন, আরেকটা হলো নফসের অনুসরণকারী, যারা খেয়াল খুশির অনুসরণ করে চলে। আল্লাহ পাক বলছেন তার হাবিবকে বলেন ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা।
আল্লাহ পাক কীভাবে বললেন সূরা কাফির আয়াতে কি বলছেন? ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা। হে নবী, ওই ব্যক্তির আনুগত্য করবেন না যার অন্তরকে আমরা আমার স্মরণ থেকে গাফেল করেছি, যার অন্তর থেকে আল্লাহর জিকির থেকে গাফেল করে, এই জাতীয় লোকদের অনুসরণ করতে আল্লাহ রসুলকে নিষেধ করেছেন। আরেকটা কি? ওয়াত্তাবা হাওয়াহু, যে তার খেয়াল খুশির অনুসরণ করে। তাইলে এখানে দুই ধরনের লোকদের অনুসরণ করতে নিষেধ করেছে। এক ধরনের হলো যারা গাফিলুল কলব, উদাসীন মন, কোনো দায়িত্ব কর্তব্য না, মনে যা চায় তাই করে, বেখবর। আরেক দল হলো যারা তার নফসের পূজা করে, নফস যা চায় তাই করে। এই দুই দলের লোক, দুই দল লোকদের আনুগত্য করতে আল্লাহ পাক নিষেধ করেছেন। ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু, যার অন্তরকে আমরা আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দিয়েছি তার অনুসরণ করবে না। এবং ওয়াত্তাবা হাওয়াহু, যে নফসের বা খেয়াল খুশির অনুসরণ করে তারও অনুসরণ করবেন না। ওয়াকানা আমরুহু ফুরুতা, তার কার্যকলাপ সীমা অতিক্রম করে গেছে। তার মানে হলো যে যারা গাফিলুল কলব, উদাসীন মন, এবং যারা নফসের পূজা করে তাদের অনুকরণ অনুসরণ করা মুসলমানদের জন্য জায়েজ হবে না। প্রিয় ভাইয়েরা, আসুন আল্লাহ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র পথ প্রদর্শক, একমাত্র রাহবর হিসাবে, একমাত্র আদর্শ হিসাবে মেনে নেওয়ার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত যত নেতা যতই নিজেকে আদর্শবান মনে করুক, আমরা রসুলের আদর্শকে বাদ দিয়ে আর কারোর আদর্শকে নিজের আদর্শ বানাবো না, তাদের অনুকরণ অনুসরণ করব না। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।